Special time and memorable time শুধুমাত্র স্পেন্ড করা যায় বাবা মার সাথে। আমি মনে করি পৃথিবীতে সবচাইতে সুন্দর মুহূর্ত কাটানো যায় শুধুমাত্র বাবা মার সাথেই। সেই ভালো মুহূর্ত কাটিয়ে কী যে একটা আনন্দ পাওয়া যায় মন থেকে, সেটা বলে বোঝানো যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আলিফের মাদ্রাসা একটু তাড়াতাড়ি ছুটি, তো ওকে নিয়ে চলে আসলাম আম্মুর কাছে। আম্মু বারবার বলছিল বাসায় যেতে, বাট আলিফের মাদ্রাসা ছুটি হয় না, এই জন্য যেতেও পারি না। যেহেতু বৃহস্পতিবার হাফ টাইম মাদ্রাসা, তো শুক্রবার ছুটি আছে, সেই হিসেবে চলে গেলাম। তো গিয়ে আরেকটি কাণ্ড বাঁধল। মাদ্রাসায় গিয়ে দেখি আলিফের জুতা কে যেন নিয়ে গেছে। তো নৌকাটা পার হয়ে আবার জুতার দোকানে চলে গেলাম জুতা কেনার জন্য। দেন আবার রওনা দিলাম আম্মুর বাসায়। আম্মুর বাসায় যাওয়ার সময় নদী পার হয়ে চারিপাশটা যে কত সুন্দর লাগে তা বলার বাহিরে। শুধু প্রকৃতি আর প্রকৃতি, চারিপাশে শুধু প্রকৃতি দিয়ে ঘেরা। গিয়েই দেখি ওর নানা ভাই ওদের জন্য অনেকগুলো মজা এনে রেখেছে, মানে বাচ্চাদের বাসায় যেটা বলা হয় মজা, ওরা তো সবসময় বলে মজা খাবে। চিপস, বিস্কিট, চানাচুর অ্যান্ড নানান আইটেমের চকলেট, এই আর কি। আর এগুলো কি বলে জানি না, বাচ্চাদের খুব পছন্দ, তো ওদের সবাইকে আমি ভাগ করে দিচ্ছিলাম, নয়তো ওরা ঝগড়া বাঁধিয়ে বসবে, এই জন্য। দেন আম্মু দেখলাম যে আমার একটা পছন্দের খাবার রান্না করছে। এই একবারে তাজা মাছ দিয়ে লাল শাক রান্নাটা আমার খুব পছন্দের, ছোট মাছ দিয়ে। যেহেতু ছোট মাছ খেতে পারি না, কাটতেও পারি না, এই জন্য লাল শাক দিয়ে তাজা পুঁটি মাছ দিয়ে রান্না করলে আমার খুবই ভালো লাগে এই খাবারটা। তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানিও, আমার তো খুবই পছন্দ। তো রান্না শেষ হতে আমি খেতে বসে বললাম। সাথে মাংস রান্না করছিল অ্যান্ড লাউ দিয়ে ডাল রান্না করছিল। আমি সব কিছু বাদ দিয়ে এই লাল শাক অ্যান্ড পুঁটি মাছ দিয়ে খেতে বসলাম। তো প্রায় বিকেল হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে দেন আমরা একটু বের হয়ে গেলাম বা বাহিরটা ঘুরে দেখার জন্য। আম্মুর বাসাটা নদীর এপারে, কেরানীগঞ্জ। তো চারিপাশে অনেক ফাঁকা জায়গা আর প্রকৃতি দিয়ে ঘেরা, চারিপাশে অনেক গাছপালা, খুব সুন্দর জায়গাটা। তাই চারিপাশটা একটু ঘুরে দেখার জন্য বের হয়ে গেলাম বাচ্চাদের নিয়ে। বাচ্চারা ঘুরতে যাওয়ার জন্য খুব জ্বালাতন করে। তো এই কাশফুলগুলো দেখে এখানে চলে আসলাম। চারিপাশে অনেক কাশফুল আর অনেকগুলো গাছ মরেও গেছে। বোঝা যাচ্ছে যে এই জায়গাটায় অনেক কাশফুল ছিল, বাট গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন।
ওরা এই জায়গাটায় এসে কাশফুল হাতে পেয়ে খুব এনজয় করলো। ওদের আনন্দ দেখে আমারও খুব ভালো লাগলো। আর ছোটোবেলাটাকে খুব মিস করছিলাম যে ছোটোবেলায় কোনো একটা জায়গায় গেলে খুব এভাবে আনন্দ করতাম। তো ওদের সাথে আমিও অনেকক্ষণ মজা করলাম। চারিপাশটা দেখলে বোঝাই যাচ্ছে যে এখানে বিকেলবেলা সব বাচ্চারা অ্যান্ড বড়রা বের হয়, হাঁটাহাঁটি করে অ্যান্ড খেলাধুলা করে। চারিদিকে যেহেতু অনেক বালু, অনেক গাছপালার সৌন্দর্যগুলো নষ্ট হয়ে গেছে আর অনেক গাছপালা মরেও গেছে। তবে বলবো জায়গাটা খুবই সুন্দর, আমার সময় কাটিয়ে খুবই ভালো লাগছে। ওদের সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে দেন বাসায় চলে আসলাম, সন্ধ্যা হয়ে যাবে। দেন সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম। আমি আমার ছোট বোন, আব্বু আম্মুকে সাথে নিয়ে অ্যান্ড বাচ্চাদের সাথে নিয়ে বের হয়ে গেলাম। কিছু শপিং করার ছিল অ্যান্ড একটু বাহিরটা ঘুরেও আসবো, এই জন্য বের হয়ে গেলাম। এই যে যেই বাজারটা দেখতে পাচ্ছ, এটা হলো জিঞ্জিরা বাজার। চারিপাশে অনেক ফুটপাত বসছে। এখানে দেখতে পারলাম যে ফুটপাতগুলোতে জিনিসগুলো অনেক রিজনেবল, খুব কম প্রাইসেই তারা দিচ্ছে। তোমরা যারা জিঞ্জিরার আশেপাশে থাকো তারা এসে দেখতে পারো, আর যারা আসছো তারা তো জানোই। বাট আমি দেখলাম অনেক কিছুই পাওয়া যাচ্ছে অ্যান্ড খুব কম মূল্যেই দিচ্ছে তারা। দেন আমরা কিছু ফল কিনে, বাচ্চাদের জন্য যা যা কেনার ছিল তা কিনে একটা রেস্টুরেন্টে গিয়ে বসলাম। I mean হোটেলও বলা যায়। সব খাবারই দেখছি পাওয়া যাচ্ছিল এখানে। তবে সবাই বলছিল এখানকার খাবার নাকি খুব মজা, আর দোকানটাতেও খুব ভিড় ছিল, এই জন্য আর কি এই দোকানটায় ঢুকলাম। সবাই বলছিল এখানে নাকি ভালো মানেরই খাবার পাওয়া যায় আর খাবারগুলো খুব টেস্টি হয়। মোটামুটি আমাদের ফ্যামিলিতে যে খাবারটা সবচেয়ে বেশি পছন্দ করে সেই খাবারটাই আমরা নিয়ে নিলাম, গ্রিল নান অ্যান্ড রুমালি রুটি। এই খাবারটাই সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার আব্বু আম্মু তো খুব পছন্দ করে, এই জন্যই আর কি নেওয়া। আজকের এই ট্রিটটা আমি আমার বোন মিলেই দিচ্ছি আর কি, তাই আব্বু আম্মুর পছন্দটাই প্রাধান্য দিলাম। আমার ছোট বোন অনেক দিন অসুস্থ ছিল, বের হওয়া হয় নাই। ও অনেক দিন পর বাসা থেকে বের হলো, ওরও খুব ভালো লাগছিল। অনেক দিন পর বাবা মার সাথে খুব ভালো একটা সময় কাটালাম আর খুবই ভালো লাগছে। দেন বাসায় চলে আসলাম, আর বাসায় আসতে আসতে প্রায় এগারোটা বেজে গেছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।